Hello guys, welcome to my another vlog. আর আজকে আছে গোপাল পুজো। অ্যাকচুয়ালি গোপাল পুজোর দিন কেউ হয়তো ভাবছো যে ক্লাস হয় না, বাট আমাদের ক্লাসে কোনো ছুটিই দিল না। তো সেহেতু আমি গোপাল পুজো হলেও কোনো অসুবিধা নেই, যেতেই হবে। তো আমি রেডি হয়ে চল বেরিয়ে গেছি। আর এদিকে আমাদের পাড়ারই একটা মেয়ের সাথে দেখা হয়েছে। যেহেতু আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ওর সাথে দেখা হয়, ভাবলাম চলো একসাথে যাওয়া যাক। তারপরে আমি এই যে ক্লাসের বাইরে দাঁড়িয়েছিলাম, এবার ক্লাসের ভেতরে ঢুকে গেলাম। আর ক্লাসে যাচ্ছি, আমার এমনিতেও লেট হয়ে গেছে অনেক। গোপাল পুজো হিসেবে আজকে হয়তো বেশি কেউ আসবে না, যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে। ভেতরে যেয়ে দেখি বেশি কেউ আসেইনি, আমরা একদম কম, সাত আটজন বোধহয় এসেছি। আর কাছাকাছির কেউ বেশি আসেনি, খুব কমই এসেছিলো। তারপরে এই যে আমি ক্লাসের মধ্যে এসে একটু ভিডিও করলাম। আর এই যে আমাদের ক্লাসের অবস্থা দেখো, কয়েকজন মাত্র এসেছে, যার জন্য ঘরটা বেশি একটা এলোমেলো হয়নি, নইলে সবাই আসলে তো খুব এলোমেলো হয়। আর এদিকে আমি দাঁড়িয়েছিলাম সেলাই করার জন্য, সবাই এক এক করে সেলাই করছে। যেহেতু আমাদের জামা বানাতে দিয়েছে, এবার এগুলো কমপ্লিট করতে হবে, তার জন্য সবাই দাঁড়িয়ে সেলাই কমপ্লিট করছিলাম। দেন অ্যাট লাস্ট আমাদের ছুটি হয়ে গেল এবং ছুটি হওয়ার পরে মৌদি আর গায়ত্রীদির সাথে আমি বেরিয়ে গেলাম। তো ওরা ওদিক দিয়ে বেরোচ্ছিলো আর আমি এদিকে আগে বেরিয়ে গেছি। তার বাড়ি যাওয়ার জন্য অ্যাকচুয়ালি লেট হচ্ছিলো। আর এদিকে আমি কাজল পরেছিলাম, কাজলটা আবার স্ম্যাচ হয়ে যাচ্ছিলো, তো খুব খারাপ লাগছিলো যে কালো কালো হয়ে যাচ্ছে। তারপরে আর কি সেইভাবে বেরিয়ে গেলাম, একটু সেজে গুজে এসেছিলাম, যেহেতু গোপাল পুজো ভাবলাম ভালো করে একটু রেডি হয়েই আসি। আর এদিকে মৌদি বলছে আমাকে তো কালো লাগছে রে, এরমভাবে বলছিল, বাট ঠিক আছে, মৌদিকেও ভালো লাগছে। দেন লাস্টে আমরা বেরিয়ে গেছি, এই যে একটু দাঁড়িয়ে আছি। এদিকে এমনিতেই লেট করে বেরিয়েছি, তারপরে বাইরে এসে দেখি প্রচুর বৃষ্টি। তো প্রচুর বৃষ্টির জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তারপরে আমি বাড়ির দিকে আসলাম। আর আমার বাড়ি আসতে অনেক লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছিলো। সো আজকের ব্লগটা এতটুকুই, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, লাইক কমেন্ট করে দাও।